নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি তোমাদের সামনে কি নিয়ে এসেছি দেখো, দুধ পনিরের রেসিপি করব। তার জন্যে দুধটার মধ্যে একটু কেশর দিয়ে রাখলাম, রেডি করে রাখলাম এটাকে। আর আমি কিছু মশলা বানিয়ে নেব। এটা হচ্ছে পোস্ত, কিছুটা চারমগজ আর কাজু, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু রিফাইন্ড অয়েল দিয়েছি, এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট করুক। আমি ফোড়নে দিচ্ছি দেখো গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা। এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভাজা ভাজা হবে। ভারী সুন্দর একটা ঘিয়ের সাথে গরম মশলার সুগন্ধ বেরোচ্ছে। এবারে আমি যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণ রান্নায় স্বাদে ব্যালেন্স আনবে বলে, হলুদ পড়বে না। আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব খুব সুন্দর করে। দেখো আমার ঘরে বানানো পনির, তোমরা তো জানো আমি সবসময় ঘরেই পনির বানাই, এগুলো আমার ঘরে বানানো পনির। যাই হোক, সেই কারণে আমি কিন্তু ভাজলাম না। আর তোমাদের কেনা পনির হলে অবশ্যই তোমরা ভেজে নেবে, ভেজে রান্নাটা করবে। আমি ভাজলাম না, আমি এগুলোকে এমনি ডাইরেক্টই দিয়ে দেবো, ঠিক আছে। দেখো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দানা দানা হয়ে গেছে। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো, প্রতিনিয়ত সাপোর্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে আমার পাশে থাকার জন্য। যাই হোক, আমার পনিরটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। দেখো তেল ছাড়া শুরু করে দিয়েছে। আমি যে দুধের মধ্যে কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এবার দুধটা আমি দিয়ে দিচ্ছি এই সময়। একটা খুব সুন্দর রান্না, ভীষণ ভালো ইজি রান্না এবং সম্পূর্ণ নিরামিষ। এই রান্নাটা তোমরা পুজোর সময় অষ্টমীর দিনে করে খেতেই পারো লুচি পরোটার সাথে, খুবই ভালো লাগবে, খুব সুস্বাদু একটা রান্না।
হাতের মধ্যে কচলে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমার রান্নাটা ফুটে যাবে, কিছুক্ষণ রান্না হবে, মিনিট 3-4 ফুটে যাবে, তাহলেই আমি রান্নাটা আমার হয়ে যাবে। কতগুলো হোয়াইট পেপার নিয়েছি, এগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে আসবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি সাদা গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে। ভারী চমৎকার একটা সুন্দর সুগন্ধ আসবে এবং টেস্ট হবে। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য, তারপর আমি তোমাদের সার্ভ করে দেখাবো। আমার দুধ পনিরের রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার দুধ পনিরের রেসিপি। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে জানাই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা দুর্গাপুজো খুব ভালো করে কাটাও, আনন্দ করে কাটাও। তাহলে আজকের মতো টাটা।